হচ্ছে সিম্বা, আমি ওকে পালতেছি পাঁচ মাস হয়ে গেছে। আমার একটু
বাংলাদেশে বিড়ালের সংখ্যা ক্রমশ বাড়ছে এবং এটি বেড়েই চলেছে, ময়মনসিংহের বাইরে নয়। ময়মনসিংহে গত দুই বছর আগে বিড়ালের যে সংখ্যা ছিল এখন কিন্তু তার থেকে অনেক গুণ বেশি। বিড়ালের রোগ বালাই যেমন হয় তেমনি তার প্রতিকার আছে এবং চিকিৎসাও আছে। এবং বিড়াল কিভাবে লালন পালন করতে হয়, বিড়াল যে একটি শুধু প্রাণী নয়, এটি যে পরিবারের সদস্য, বর্তমানে একটা অপরিহার্য সদস্য, এই বিষয়গুলি জানানোর জন্য, বিড়াল প্রেমীদেরকে এক ছাতার নিচে আনার জন্য আমাদের আজকের এই আয়োজন। এবং আরেকটি বিষয় এখানে আছে যে মানুষ কিন্তু দেশি বিড়াল থেকে বিদেশি বিড়ালকে বেশি ভালোবাসে, বেশি পছন্দ করে। আমাদের দেশি বিড়াল অনেক ভালো এবং এখানে কোনো বৈষম্য রাখা আসলে ঠিক না, এটিও আমাদের একটি বার্তা যাবে এবং আমরা এই বার্তা সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে চাই। বিড়াল প্রেমীদের এক ছাতার নিচে আনতে চাই আমরা, এটা এটার জন্য আমাদের আসলে এই আয়োজন। ভবিষ্যতে আমাদের এটি চলমান থাকবে এবং ভবিষ্যতে আমরা ফ্রি হেলথ ক্যাম্প করব, বিড়ালের বিনামূল্যে চিকিৎসার জন্য আমরা আলাদা একটি আয়োজনই করব ভবিষ্যতে।
এদিকে টি শার্ট দিছে নাকি তোমাকে? তাকাও তাকাও, এদিকে আসো। হ্যাঁ, এটা ভাব নিয়ে দেখাও।
ধন্যবাদ। আমি মাহমুদ হোসেন মলি, আমি একজন শিক্ষিকা, পাশাপাশি আমি একজন গৃহিণীও। আমার দুইটা বিড়াল পার্সিয়ান ক্যাট, একজন হচ্ছে মেয়ে ব্রাউনি, আরেকজন ছেলে সিম্বা। তো এদেরকে আমরা দুই মাস বয়স থেকে এদের আমাদের বাসায় এদের আগমন, এদের পি পটি ট্রেন করা, ওদের পি পটির প্রয়োজন হলে ওরা ওদের নির্দিষ্ট জায়গায় চলে যায়। কোন রকম বিরক্ত বোধ আমরা আজ পর্যন্ত এখন পর্যন্ত করিনি। আর তাছাড়া দুজনে এতটা শান্ত, কখনো ঘরের মধ্যে যে উল্টাপাল্টা কিছু করা, জিনিস নষ্ট করা, এগুলির ধারে কাছে ওরা নেই। ওরা ওদের মতো খায়, ওরা ওদের মতো খেলাধুলা করে, ওরা ওদের মতো পি পটি করে, ব্যাস এই পর্যন্তই। আরটা হচ্ছে যে ওদেরকে নিয়ে বেশ ভালো সময় কাটে। আমার মেয়ের পড়াশোনার বাইরে ওদেরকে খাওয়া দাওয়া, গোসল করানো, যত্ন নেওয়া, ওদের সাথে খেলাধুলা করা, গল্প করা, সবকিছু ওদের সাথে। আর আমার শাশুড়ি যেহেতু উনি ঘরেই থাকেন, বয়স হয়েছেন, ওনারও বেশ ভালো সময় কাটে এই দুজনকে নিয়ে। বিশাল এটার বিশাল একটা মাধ্যম হচ্ছে ওরা, সিম্বা ব্রাউনি।
চেয়ে দিয়ে যাবে।
হ্যাঁ, ওর নাম হচ্ছে সিম্বা। আমি ওকে পালতেছি পাঁচ মাস হয়ে গেছে। আমার একটা ফ্রেন্ডের কাছ থেকে ওকে নিয়ে আসছি। আহ আমার কাছে ভালো লাগে, মানে আমি যখন একা থাকি তখন ওই আমার সাথে অনেক খেলাধুলা করে, মানে আমার সব কথা ওই বুঝে যতটুকু আমি করি। মানে সে, আমি যদি তাকে বকা দেই তারপর ওই মানে বুঝতেছে আমি তাকে বকা দিতেছি, খাওয়ার জন্য ডাকলে আসে, ওরকম ওই।